নমস্কার, গুড ইভিনিং এভরিবডি। আজকের আমি আমার উপন্যাস অবলম্বনের একটা পর্ব পড়ে শোনাব। পর্ব বললে কিছুটা ভুল হবে, কারণ এই উপন্যাসটা একটু অন্য ধরনের। চিঠিতে উপন্যাস, দুটো পত্রবন্ধুর মধ্যে চিঠি বিনিময়ের মাধ্যমে এই উপন্যাসের পটভূমি। এই উপন্যাস থেকে আমরা জানতে পারি সম্পর্কটা আসলে আমাদের জীবনের কতটা মুখ্য ভূমিকা বহন করে, আর সম্পর্কটাকে কি করে ধরে রাখা যায়, আর তাতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো ভূমিকা আছে কি, তার উপরেই আমার এই রহস্যপূর্ণ উপন্যাস সম্পর্কের উপরে লেখা অবলম্বন, চিঠিতে উপন্যাস। আবির আর মুগ্ধা দুটো ক্যারেক্টার, মূলত তাদের আলাপ ফেসবুকের ভিতর দিয়ে, আর তারপর দুজনে দুজনকে মেল করে, আর সম্পর্কটা কিভাবে এগিয়ে চলে, আর শেষে কি হলো সেই সম্পর্কের, তার উপরেই লেখা আমার এই উপন্যাস অবলম্বন। আশা করি ভালো লাগবে। আমি পার্ট বাই পার্ট পড়ে পড়ে শোনাবো, আর এটা কিছুদিন সময় লাগবে কমপ্লিট করতে। আশা করি সকলে মন দিয়ে প্রতিটা পর্ব পড়বে। ধন্যবাদ। প্রথম চিঠিটা আবির লিখেছে মুগ্ধাকে। ক্লান্ত বিকেলে হোস্টেলে ফেরার আগে তোমার এই নিমন্ত্রণ পত্রটা পড়লাম। ফেসবুকে আজকাল হাজার ফ্রেন্ডসের রিকোয়েস্ট, এর থেকে ওর বন্ধু, ওর বন্ধু থেকে তার, এই করে সম্পর্কের আটঘাট হারিয়ে যাওয়া এ সম্পর্কটা নামে বন্ধু, ফেসবুক ফ্রেন্ডস। অবশ্য বন্ধু একটা অনেক বড় শব্দ, তাই ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। তোমার কেসটা একটু অন্যরকম। নামটার সাথে আমার মনের আনাগোনা শুরু হলো প্রথম দর্শনেই। তোমার ফেসবুক প্রোফাইলটা না ঘেটে সোজা ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্টেড, যেটা করি না সচরাচর। আমি তোমাকে জিজ্ঞেস করব না কি করে আবিষ্কার করলে আমাকে এই বিশাল বিশ্বভুবনে, বরং জিজ্ঞেস করব ফ্রেন্ড রিকোয়েস্টটা ভুল করে ফেলা অথবা ফেসবুক ম্যানেজমেন্টের কারসাজি। সময়ে সময়ে কি হয় জানো, মনটা যখন ভরে থাকে সবগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট একসাথে অ্যাকসেপ্ট করে নিই, নইলে সবগুলোই ক্যান্সেল। কি হবে এতগুলো ফ্রেন্ড করে? এদের মধ্যে বেশিরভাগই চেনা মুখ অচেনা মানুষের মতো। মানব রায়ের উপন্যাস যেন এক একটা। ঠিক বুঝতে পারি না এরকম বন্ধুত্বে লাভটা কি। মনের কথা তো বলা যায় না, বরং ফর্মালিটি। অবশ্য নিজের কোনো সাফল্যে কেউ যদি দুটো তিনটে থামস আপ দেখিয়ে দেয় অথবা থামস আপের ভঙ্গি করে, এতে মনটা খুশিতে ভরে ওঠে হঠাৎ।
তাই বুঝি এত করে লাইক দেখা বারবার। কমেন্ট হলে আরও তো ভালো। ভালো শব্দ এক একটা জাদুকর যেন, কারণে অকারণে ভিতরটা ভরিয়ে দেয় মুহূর্তে। এ তোমার নামটার মতো, মুগ্ধা, কি সুন্দর নাম, যে মুগ্ধ করে তোলে মনটাকে, সেই তো মুগ্ধা। সার্চে তোমার নামটা টাইপ করলাম, মুখটা দেখলাম না, দেখলাম মনটা। এত সুন্দর করে ফুলগুলোকে গুছিয়ে রেখেছো সেখানে, শিউলি ফুলের মালা। ওহ, আমার বড় কাছের, বড় প্রিয়, মনটাকে বড় টানে ওটা। আইডিয়াটা খারাপ নয়, নিজেকে না দেখিয়ে মনটার ছবি তুলে ধরা। লোকে তো নর্মালি এটা করে না, সবচেয়ে সুন্দর ফটোটা ফেসবুকে পোস্ট করে কিংবা হোয়াটসঅ্যাপে ডিপিতে লাগায়। নিজেকে সুন্দর করে দেখানোর অচেনা পরম্পরা। অবশ্য শব্দের থেকে সৌন্দর্যের ভ্যালু এ দুনিয়ায় বেশি অনেক গুণ, লোকে তাই মানে সচরাচর। আমি কিন্তু বিপরীতের দলে। জন্মের সময় সকলে মুখ বাড়িয়ে বলেছে বাপের মতো হয়েছে, মনে মনে বলেছে বাপরে পুরো কালো বাপের মতো। তবে আমার ধারণাটা কিন্তু অন্য। কালোর একটা নিগূঢ় সৌন্দর্য থাকে, সেটা ধরা পড়ে যাদের রেটিনায় রড কোণ দুটো সেল বেশি করে থাকে। তবে সংখ্যায় সেটা খুব কম লোকেরই আছে। এক আধটা আকাশের সেই উজ্জ্বল তারার মতো, এত ভিড়েও আলাদা লাগে, ঠিক তোমার শিউলিটার মতো। আজ থাক এই পর্যন্ত। নিজের ভালো লাগা ছেড়ে অপরের ভালো লাগাকে গুরুত্ব বেশি দিই বলে অপেক্ষায় থাকব। আবির। পরের চিঠিটা মুগ্ধা আবিরকে লিখেছে। আবির, সম্পর্কের সৌন্দর্যটা আমিও উপভোগ করি। ভালো সম্পর্ক এ দুনিয়ায় সবচেয়ে মূল্যবান বস্তু মানি। এই দেখো না, তোমাকে না জানি না চিনি, উপরন্তু দেখছি এমন করে যেন আমাদের জানাশোনা সে অনেক কাল থেকে। এটা কি কম কথা? তুমি কোথায় থাকো আমি জানি না, কি করো কিংবা কেমন, কেবল আন্দাজ করতে পারি গন্ধ শুঁকে। মেয়েদের এটা না একটা বিশাল গুণ। আমার ওই শিউলি ফুলের মতো ফেসবুকে লাগানো, তবুও কি গন্ধ পাও না কোনো? আর এটাই জীবন, বেশিরভাগটাই মনের কেরামতি, আমাদের বিউটিফুল বাগানের মতো মনটা। আর আমাদের ভাবনাগুলো না এক একটা দানার মতো। একই বাগানে আমরা ইচ্ছা করলে শত শত ফুল ফোটাতে পারি, অথবা পুরোটা বিচুটির জঙ্গলে ভরিয়ে দিই। আসলে সব কিছু আমাদের মনের খেলা। কথায় বলে না, অল মাইন্ড গেমস। তবে মনটাকে কন্ট্রোল করা কি এত সোজা? ভালো লাগছে তোমার সাথে আলাপ হয়ে। একটা ভালো বন্ধু নাকি একটা লাইব্রেরির সমান, কথাটা আমিও মানি মনে মনে। ক্লান্ত বিকেলে তুমি হোস্টেলে ফেরো যখন, আমিও মনে হয় তখন ফিরি। তবে আমার ফেরার সময়টা আমার হাতে থাকে না, যেমন যাওয়ারটা থাকে। তবে দুজনে হোস্টেলে থাকি, কলেজ জীবনকে এনজয় করি, এটা কম সিমিলারিটি কি? আজ থাক, আবার লিখব মনের সাড়া পেলে। নমস্কার, ধন্যবাদ। পরের পর্বটা পরের বার পড়ে শোনাবো।